কি মা? খাবারটা দিচ্ছে, আমি আজকে দিচ্ছি, তো আমি স্কুল চলে যাও। আজকে আমাকে খাবারটা দিচ্ছে। বন্ধু, ওইদিকে আব্বাকে খাবারটা দিয়ে স্কুল পালিয়ে।
বেশ তো তাহলে ভালোই হবে, দুই বন্ধু চলে যাবো স্কুল।
আমি খুব গরিব, তোরা খুব বড় লোক, আমাকে পড়ালেখাটা ভালো করে করতে হবে।
বেশ বন্ধু, তাই করবা, বেশ চলো।
আব্বা আয় ভাই, খাবারটা রেখে দে। হ্যাঁ, স্কুল যাবি, তোর মা পয়সা দিয়েছে?
না।
হেলে আমার কাছে খুচরো কাছে এটা নিয়ে যায় স্কুল।
আচ্ছা, খাবার রেখে দিচ্ছি, আমাদের স্কুলে টাইম হয়ে গেছে। হ্যাঁ
বেশ, যাও তোমার স্কুল।
বন্ধু, গাঁটা কি সুন্দর,
হুম রে বন্ধু,
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ বন্ধু, দেখ কত বড় বড়
দেখ দেখ, চাষির ছেলে বড় নেতা করতে যাচ্ছে। হ্যাঁ তাই তো, আমাদের পড়ালেখা আছে, আবার ওদের পড়ালেখা হবে।
তিন মন্দির চোখা হয় খাবো। হ্যাঁ বন্ধু, ওরা ওরা হাসো।
Sit down, sit down. Roll number two, roll number three, roll number four, roll number five, roll number six, roll number seven, roll number eight. পরীক্ষা হবে, তাহলে কালকে সব বোর্ড পিচবোর্ড পেন করে নিয়ে এসে পরীক্ষা দেওয়া হবে। কাল দশ সাড়ে দশটার সময় আসা হবে। ঠিক আছে। আজকে সবার ছুটি।
কি হলো রীতি?
তাই বলে ছেলে সাব্বিন আমার কলেজে ডিস্টার্ব করে।
শাহজামালের বেটা চাষির ছেলে নিয়ে কোনো কাজ করছে, যাও তুমি ঘুরে যাও, কিছু খেয়ে লাও, আমি দেখছি। দুই বাপ বেটাকে তুলে এসো, যাও।
গিয়ে ওই দুই বাপ বেটাকে তুলে নিয়ে আসতে হবে, না তো আমাদের সবটা আমাদের শেষ করে দেবে। দাদা।
চ চ।
এই তোর বেটা আমার বড় মালিকের বিটিকে ছেড়ছাড় করছে।
এ বেটা তুই করেছিস?
না বাবা, মিথ্যাবাদী করছে।
না, আমার বেটা ভুল হয়ে গেছে।
স্যার, আমার বড় মালিকের কথা না মেনে কথা না রাখলে আমাকে মেরে দেবে জানে।
না, এইভাবে আমার বেটাকে আমার বেটা ভুল হয়ে গেছে, আর আমি কোনোদিন
খুব রক্ত
জমিদার বাবু, আমার ছেলে যে কলেজে ভুলটা করেছে সেই ভুলের লিগে আমি মাপ চাইছি, এই ভুল আর দুবার হবে না।
আর কোনো সময় যেন না হয়। আর এই খাপ যদি তোমার বেটা আসে পুরো কেটে দেবো,
ঠিক আছে জমিদার বাবু, আমার ছেলে ভুল হয়ে গেছে।
কাছে আদেশ দেবো।
না মরলা কাকা জান না, আমার ছেলে ভুল হয়ে গেছে, আমি মাপ চাইছি।
না, এই খাপ যদি এবার আসে তাহলে আমি একটা সিদ্ধান্ত নেবো, পুরো লাশ ফেলে দেবো তোমাদের দুই বাপ বেটা। মোড়ল সাহেব, আমার একটা বিচার করেন। শাহজামালের বেটা সাকিল আমার বিটিকে ডিস্টার্ব করেছে,
তার একটা আমি বিচার করে দিচ্ছি।
আর আপনি যদি বিচার না করেন, আপনি তো জানেন যে আমি কিরকম লোক, গোটা এলাকার আমি ডন।
আমার এই কথাটা শুনেন, আমাকে একটা বিচার আমি করে দিচ্ছি।
বেশ বলেন।
ওরা তো গরিব মানুষ, এর কথা ক্ষমা করে দেন।
ঠিক আছে, ক্ষমা করলাম। আর যদি আর দুবারই করে তাহলে পুরো কেটে দিব।